নমস্কার বন্ধুরা, আমি অশোক সরকার, সরকার এগ্রিকালচারের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমি বেশ কয়েকটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করেছি ইতিমধ্যে। আজকে আমি যে জৈব পদ্ধতির মাছ চাষ এবং মাছের যে স্বাস্থ্য রক্ষা, মাছের স্বাস্থ্য পরিচর্যার বিষয়ে আপনাদের সামনে আমি আজকের এই ভিডিওটি তুলে ধরতে চাই। ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে জানাতে চাই যে মানুষ এবং প্রতিটি প্রাণী যাদের রক্ত মাংসের শরীর, তাদের প্রত্যেকেরই শরীর খারাপ হতে পারে এবং সেই শরীরের বিভিন্ন জীবাণু সংক্রমণ ঘটে। তো মাছেরও শরীরে বিভিন্ন রকম জীবাণু সংক্রমণ ঘটে এবং সেটা সেই সংক্রমণ থেকে, সেই রোগের হাত থেকে মাছের যে মড়ক, মাছের শরীরে যে ঘা এবং মাছের শরীরে যে ধরনের পোকা এবং জীবাণুর সংক্রমণ ঘটে, সেই সংক্রমণ আমরা কিভাবে রক্ষা করে থাকি। তো বন্ধুরা, চলুন আমি আপনাদেরকে দেখাবো আমার পুকুরে জাল টেনে সমস্ত মাছগুলোকে একত্রিত করে কিভাবে ধাপে ধাপে পর্যায়ক্রমে আমি সেই মাছগুলোকে তাদের শরীরের যে লালা, সেই লালাগুলোকে জলের মধ্যে, জালের মধ্যে আটকে ঘেটে ঘেটে ওষুধের মাধ্যমে তাদের জীবাণু সংক্রমণ থেকে রক্ষা করে মাছের সুস্থ সবল পুষ্টিকর মাছ বাজারজাত আমি করে থাকি, সেই বিষয়ে আপনাদেরকে আমি আজকে অবগত করতে চাই। তা চলুন এবার আমরা মাছগুলোকে জাল টানার মধ্যে দিয়ে এক জায়গায় করে আপনাদের প্র্যাকটিক্যাল সরাসরি দেখাতে চাই। এই যে গোলাপি রঙের যে জলীয় পদার্থ, এই মাছ ঘাটার পর মাছের শরীরের সঙ্গে যে গোলাপি রঙের জলীয় পদার্থটা আমি ঢেলে দিলাম হাঁড়ি থেকে, এটা এর নাম পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এই জলীয় পদার্থ মাছের শরীরে লাগার ফলে শরীরে যে জীবাণু এবং ভাইরাস যদি সংক্রমণ হয়ে থাকে বা কোনো ঘা হয়ে থাকে, সেগুলো সেরে যাবে এবং জীবাণুগুলি নষ্ট হয়ে যাবে, যার ফলে সুস্থ সবল পুষ্টিকর মাছ আমরা, জীবাণুমুক্ত মাছ আমরা পাবো। তা বন্ধুরা, এই পর্যায়ক্রমে সারা পুকুরে আমি জাল টেনে প্রায় পনেরো কুইন্টাল মাছ জড়ো করেছি। তো এক এক ভাগে আশি থেকে এক কুইন্টাল মতো মাছ আমরা নিয়ে বিভিন্ন প্রকার মাছ আমরা যেমন তার স্বাস্থ্য পরীক্ষা করছি এবং যে মাছগুলি এই দেশীয় মাছ চাষের পক্ষে বাধা, যেমনি তেলাপিয়া বা অন্য কোনো মাছ যা মাছকে খেয়ে ফেলে, এই ছোট মাছগুলোকে খেয়ে ফেলে, এই যেমন বোয়াল বা ল্যাটা মাছ, শোল মাছ বা হাইব্রিড মাগুর মাছ, এই জাতীয় মাছ বা পাঙাশ যদি পাই, ভুলক্রমে চলে আসে মাছের ছোট মাছেদের সাথে, সেই মাছগুলোকে আমরা বাছাই করে হাঁড়িতে আবদ্ধ করছি এবং যে মাছগুলো আমরা চাষ করে লাভবান হব এবং যে মাছগুলোকে এই মিষ্টি জলে ভালো বৃদ্ধি হয় সেই মাছগুলোকে আমরা রেখে দিচ্ছি এবং তাদের কানকো ঘেটে দেখছি তাদের শরীরে কোনো ওকুন আছে কি না। হ্যাঁ, এইভাবে আমরা পর্যায়ক্রমে প্রায় ঘন্টা দুই ধরে এই মাছের স্বাস্থ্যচর্চা করছি। এই স্বাস্থ্যচর্চার মধ্য দিয়ে আমরা পুষ্টির অভাব, যদি কোনো মাছের খাওয়ার ব্যাপারগুলো ঘাটতি থাকে সেই অনুযায়ী খাবার, যেমন সিলভার কাপ, ব্ল্যাক কাপ এবং গ্লাস কাপ, বিশেষ এদের খাবার অভ্যাসও আলাদা এবং জলের যে তিনটে স্তর, নিচের স্তরে এক ধরনের মাছ থাকে, মধ্য স্তরে এক ধরনের মাছ থাকে এবং উপরের স্তরে এক ধরনের মাছ থাকে। যেমন কাতলা, রুই, black glass carp, silver carp, এই মাছগুলো জলের উপর স্তরে থাকে এবং এদের এক ধরনের খাবার দিয়ে পালন করতে হয়। এদের খাবার মূলত সরিষার খোল, বাদাম খোল, গোবর সার, রাইস ব্রান এবং গমের আটা, তার সাথে বিভিন্ন প্রকার বিশেষ করে ভুট্টার গুঁড়ো আমরা এই মাছের খাবারগুলো দিয়ে থাকি। এছাড়া জাপানি পুঁটি এবং গ্লাস কাপ ঘাস এবং শ্যাওলা জাতীয় খাবার খেয়ে থাকে, যেগুলো জলের উপরে ভেসে থাকে। আপনারা আমার যে জৈব খাবারগুলো দেখেছেন, আমি যেভাবে মাছেদের খাওয়াই, এবং আজকের এই ভিডিওতে বিশেষ করে আপনাদের সামনে যেটা তুলে ধরতে চেয়েছিলাম, এই গোলাপি রাসায়নিক তরল এবং মাছগুলোকে জালের মধ্যে আবদ্ধ করে ঘেঁটে ঘেঁটে তাদের গায়ের শরীরের লালা ঝরিয়ে এই ওষুধের সংস্পর্শে এনে মাছকে রোগমুক্ত করা, জীবাণুমুক্ত করা। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আমার বিগত দিনের চাষের এবং আজকের যে স্বাস্থ্য পরিচর্যা মাছের এবং পুষ্টিকর সুস্থ সবল মাছ বাজারজাত করার যে ভিডিও, সেটা আপনাদের আমি দেখালাম। তা বন্ধুরা, আজকের মতো বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ রইল যে বিগত দিনের আপনাদের শেয়ার এবং লাইক কমেন্টস দেওয়া ভিডিওর মতো এই ভিডিওটাকেও আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সহযোগী হিসাবে আমার এই ভিডিও আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দেবেন এবং কমেন্টের মধ্যে দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার এই ভিডিও কেমন লাগলো বা এই ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটারা সেইটা আপনারা আমাকে শুধরে দেবেন। আগামীতে আপনাদের সামনে হাজির হব নতুন একটি ধামাকা ভিডিও নিয়ে। নমস্কার।